আরজি করে কর্তব্যরত ছাত্রী তার নৃশংস হত্যা, পরবর্তীকালে আরজি করে ভাঙচুর করে প্রমাণ লোপাট করা, রাজ্যে লাখো লাখো নারীরা যখন বিচারের দাবিতে যখন তারা রাস্তায় নেমেছে, একজন কুখ্যাত, আমি জানি না একটা শব্দ বলে বংশে যারা খুব বাজে লোক হয় তাদের কি কি অঙ্গার নাকি বলে, ওইরকম একজন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলেছেন যে রাত্রেবেলা যদি বাড়ির মেয়েরা বরদের কাছে পরিবারের কাছে মার খায় আমাকে ফোন যেন না করে। আমার মনে হয় উনি ওনার নিজের বাড়ির অভিজ্ঞতার কথা বলেছে। যারা এই রাজ্যের এত মহিলাদেরকে অপমান করেছে, তার পাশাপাশি অনেকে বলেছে নাটক। আমি সবার কাছে আবেদন করছি, পশ্চিমবঙ্গের সব লক্ষ্মী সরস্বতীদের কাছে আবেদন করছি, মা বোনেদের কাছে আবেদন করছি যে লক্ষ্মী সরস্বতীদের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে হলে পশ্চিমবঙ্গের একমাত্র অলক্ষী, পশ্চিমবঙ্গের একমাত্র অলক্ষী মমতা ব্যানার্জিকে এই রাজ্য থেকে পদত্যাগ করতে হবে। সেই পদত্যাগের দাবিতে লক্ষ্মীরা পথে নেমেছিল অলক্ষ্মীকে দূর করবার জন্য। সেই অলক্ষ্মী যতদিন না দূর হবে, রাজ্যে ভারতীয় জনতা পার্টি আমাদের হচ্ছে প্রতিবাদ আন্দোলন আমরা চালিয়ে যাব।